আপনারা দেখছেন জবর খবর আমি আমার একটা বিশেষ সূত্রে খবর পেয়েছি যে এখানে কিছু ব্যক্তি দুর্বৃত্ত সাংবাদিকের ছদ্মবেশে কিছু দুর্বৃত্ত এখানে ঢুকেছে সে কারণে বিষয়টা আমি ফাঁকাতে জানিয়েছি এবং এখানে সে বিষয়ে নজর রাখা হচ্ছে আপনারা যাদেরকে দেখবেন যে এই সাংবাদিক বৈঠক ভাঞ্চাল করার জন্যে অন্য কোনো দুর্বৃত্ত বলা এখানে করছে আপনারা তাদেরকে রেজিস্ট করবেন এক নম্বর পুলিশ তো আসেই তারা তো করবেই সারা পোশাকেও পুলিশ এখানে আসে দ্বিতীয় ঘোষণা আমি যেটা করতে চাই সেটা হচ্ছে যে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছি এবং এই যোগদানটা আমি শীঘ্রই করব সম্ভবত সাপ্তাহিক তৃতীয় ঘোষণা হচ্ছে যে কোন সিট থেকে আমি লড়াই করব সে সম্বন্ধে সিদ্ধান্ত নেবেন বিজেপি ওপর মহলে যে ইলেকশন কমিটি আছেন তারা এ বিষয়ে আমার এখনো পর্যন্ত কিছু জানা নেই এবং তাদের সিদ্ধান্ত যা হবে সে আমি টিকিট পাই বা না পাই লড়ি না লড়ি আমি বিজেপিতে আপাতত জয়েন করছি এবং বিজেপির যে কর্মসূচি তাকে রূপায়ণ করার জন্য আমি কাজ করবো এবার আপনাদের যা প্রশ্ন আছে আপনারা পারেন বিজেপি একমাত্র সর্বভারতীয় পার্টি যারা তৃণমূলের মতো একটা লড়ছে সেই জন্য এখানে সর্বভারতীয় পার্টি কালকেই হয়তো দেখতে Sir, are you going to contest the Lok Sabha post any talks on that? I cannot time? say that. It will be decided by the high uh, authorities of, of BJP. The election authority of the BJP. Sir, when will you no. join BJP? Maybe on 7th. Maybe on 7th in the afternoon. Uh, there is a tentative program. One. পোনাল জোনবি স্যার রাজ্য তরফ থেকে বারবার আপনাকে আক্রমণ করা হয়েছিল বিভিন্ন ভাবে রাজ্য তরফ থেকে আক্রমণ করা শাসক দলের তরফ থেকে আক্রমণ করা হয়েছিল শাসক দলের তরফ থেকে আক্রমণ করা হয়েছিল অপমানজনক কথাবার্তা বলা হয়েছিল তারাই আমাকে বলা যেতে পারে এক ধরনের চাকরি ছে বহু টাকা আর্থিক ক্ষতি আমার করতে ক্ষতি হয়েছে যে কারণে পাঁচ মাস আমি তো বাইরে পাবো না যে পেনশনটা পাবো সেটা বাইরে যে অনেক কম অনেক এবং অন্যান্য সুযোগ সুবিধাও অনেক কম তো তারাই আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন তাদের মুখপাত্ররা বহু সময় অপমানজনক কথাবার্তা বলেছেন তারা জানেনি না কোন দীক্ষাও তাদের আছে বলে মনে হয়নি কখনো যে জুডিশিয়ারির বিরুদ্ধে এইভাবে কথা বলা যায় না একটা জাজমেন্টের বিরুদ্ধে অবশ্যই কথা বলা যায় তার জন্য অ্যাপিল ফোরাম আছে কালো করে সুপ্রিম কোর্ট আছে তারা তো সেখানে গ্যাছেই পাশাপাশি তারা জজকে উদ্দেশ্য করে গালাগাল করেছে কেন তাদের দুসৃতকারীদের তাদের দলের তাদের সব কেলেঙ্কারিগুলো ফাঁস হয়ে যাচ্ছিল অনেক কেলেঙ্কারি ফাঁস হয়েছে এবং অনেক বড় বড় দুষ্কৃতি যারা মন্ত্রীর ছদ্মবেশে অন্যান্য আমলার ছদ্মবেশে লুকিয়েছিলেন তারা আপাতত জেলে আছেন ঘোড়াঘড়ি খাচ্ছেন না ফাইভসিকা ফেসিলিটিতে আছেন সেটা আমি এখনো জানি স্যার আপনি নিয়োগ দুর্নীতিতে দুর্নীতি নির্মূল করার কথা বলেছিলেন বারবার চাই মাথা ধরার কথা বলেছিলেন এবং তার পরবর্তীকালেও আপনাকে আক্রমণ যেরকম করা হয়েছিল বর্তমানে বলা হচ্ছে আপনার সমস্ত নির্দেশ খরচ করাও। এমনটা কি রোম্রেসি করছে এটা যারা এটা যারা বলছে তারা হয় আইনটাকে জেনে বলছে আর না হলে জেনে বদমাইশিভ করছে Yesterday, the leader of the ruling party in the Lok Sabha, Gulam Nabi appeared in court and made this demand, saying that, that these were political orders, not judicial orders. How would you respond to that? Uh Gulam Manerji is infamous for his such comments like such comments like a person who. অপিয়ার্স নট টু বি সিভিলাইজ পার্সন হি হিজ ব্র্যান্ড আইডেন্টিটি ইজ দ্যাট অ্যান্ড হি টস লাাইক দ্যাট পার হ্যাপস হি হ্যজ সম প্রবলেম ইন হিজ আপ্রিঙ্গিং আই ডো নট নো হিজ ওরিজিন অরুণব ঘোষ কোন কাউন্টের মধ্যেই আসে না কে অরুণব মূলত দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা করছেন হ্যাঁ রায়ও মনে করেন যে দলে যোগ দিতে যাচ্ছেন সেই বিজেপি একটু মুক্ত দল দুর্নীতিমুক্ত দল কি দল না সে আমার মনে করার কথা নয় আমি যদি কোনো দায়িত্ব পাই সে দলে আমি অবশ্যই যে কাজটা করবো সেটা দুর্নীতিমুক্ত করার কাজ স্যার কেউ কি আপ বিজেপি জয়েন করে প্রধানমন্ত্রী যদি র্যালি হয়ে উঠবে আপ যাই প্রধানমন্ত্রী দ্যাট ইজ নট ডিসাইডেড এজ ইয়েট আমি বলবো সৎভাবে এবং ভদ্রলোকেদের যারা দুর্নীতি করবেন না এরকম মানুষদের রাজনীতিতে আসার কথাই আমি তাদেরকে আহ্বান জানাবো না হলে রাজনীতিটা সম্পূর্ণ দখলীকৃত হয়ে গেছে কিছু দুর্বৃত্ত তারা এবং এটাই হতে থাকবে কত যারা পড়াশোনা যারা লোক যারা ভাবেন যাদের চিন্তা ভাবনার একটা দাম আছে বাঙালি তো প্রচুর আছেন যারা রাজনীতিতে কিন্তু এই দুর্বৃত্তদের দেখে আসেন না আমি চাই তারা আসুন এবং তারা এই দুর্বৃত্ত পড়া শেষ করুন অনুপ্ৰেৰণা পেলাম মাঠে নেমে আচাৰ তাৰা ডাক দিলে যে আপুনি মাঠে নেমে আছ আমি তাৰ কথা সাৰাদ চলি এলাম

तो थी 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 था। था। बार बार बार, बार दल की तरफ से आपको आक्रमण किया गया है आपको तो बार बार है इस बात को लेकर क्या कहेंगे आपका इफ इट इज रिप इट इज देअर कल्चर टू अटैक वन जज और द जजमेंट जिस ऑफ अटैकिंग द जजमेंट इटमेंट देव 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 ब्रॉड दिस फैशन रिसेंटली टू अटैक ए जज देव दे हैव समेसिक प्रॉब्लम्स इन दे आर अप्रिंगिंग एंड इन दे आर एडुकेशन और द लेसन्स पर्सन रि